আসসালামু আলাইকুম। এই এক সপ্তাহ খানেক আগে গভীর রাতে কিন্তু প্রশাসনে রদবদল হয়েছে পনেরোটি জেলায় এবং তিন দিন আগে প্রশাসনে রদবদল হয়েছে কিন্তু নতুন কিন্তু ডিসি নিয়োগ দেওয়া হয়েছে নয়টি জেলায়। তার মানে এক সপ্তাহ আগে পনেরোটি জেলায় ডিসি নতুন নিয়োগ দেওয়া হলো এবং তিন দিন আগে নয়টি জেলায় কিন্তু নতুন ডিসি নিয়োগ দেওয়া হলো। আসলে কিছু কি একটা হচ্ছে? জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, প্রশাসনের রদবদল করা হচ্ছে একটি দলকে খুশি করার জন্য। এখানে একটি দল বোঝাই যাচ্ছে কে, বিএনপিকে খুশি করার জন্য। আসলে সামনে নির্বাচনের এই যে এত আগে প্রশাসনের রদবদল করা হচ্ছে, এটা কি কিছু একটা ষড়যন্ত্র হচ্ছে যা জামাত ধরতে পেরেছে? এত আগে কিন্তু প্রশাসনের রদবদল হয় না। যেটা নিয়ম অনুযায়ী এখন করার কথা সেটা হইতেছে জাতীয় নির্বাচনের আগে এই লটারির মাধ্যমে কিন্তু প্রশাসনের রদবদল করা হবে, এমনটাই কিন্তু আমরা জেনেছি। কিন্তু দেখা যাচ্ছে যে সপ্তাহখানেক আগেই পনেরোটি জেলায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে এবং তিন দিন আগেও কিন্তু দেখা গেল যে নয়টি জেলায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। এই আশঙ্কাটাই কিন্তু জামাত ধরতে পেরেছে। এজন্যই জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, একটি দলকে খুশি করার জন্যই প্রশাসনের রদবদল হচ্ছে। দর্শক, আপনারা হয়তো ইতিহাসটা জানেন না, দু হাজার আট সালে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে জামাতের যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারা কিন্তু জামাতকে নির্বাচন বয়কটের আহ্বান জানিয়েছিল। তারা বলেছিল এই নির্বাচনে যদি জামাত যায় তাহলে কিন্তু জামাতের অনেক বড় ক্ষতি হবে। তো জামাত কিন্তু এই কথাটা মানেনি। আহ ঠিক তারপরে দেখা গেল নির্বাচনের পরে তাদের উপর তাদের নিবন্ধন বাতিল করা হলো, প্রতীক কেড়ে নেওয়া হলো, তাদের শীর্ষ নেতাদের কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে। ঠিক সেই রকম পরিস্থিতি কিন্তু এখন একটা হতে যাচ্ছে, এরকম কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যেখানে এই যে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরে গেছেন, ভারত সফরে যাবেন, এই পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আসলে জামাত বুঝতে পেরেছে যে কিছু একটা হচ্ছে, মানে ওই এক এগারোর মতোই কিন্তু ক্ষমতাটার পরিবর্তন হবে। ওই এক এগারোর আগেই কিন্তু জামাতকে নিষেধ করা হয়েছিল যেন জামাত নির্বাচনে না যায় দু হাজার আট সালে। ঠিক জামাত নির্বাচনে গেছে, দেখা গেছে আসনও বেশি পায়নি, পরে তাদের প্রতীক হারিয়েছে, নিবন্ধন হারিয়েছে, এমনকি শীর্ষ নেতাদেরও হারিয়েছে এবং বহু নেতাকর্মীও কিন্তু হারিয়েছে। এখনো কিন্তু সেই পথেই কিন্তু হাঁটছে। হঠাৎ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে সফর এবং মির্জা ফখরুলের বক্তব্য যে জামাতের ভোট পাঁচ ছয় পার্সেন্ট, এটা একটা ষড়যন্ত্রের ইঙ্গিত হিসেবে দেখছেন কিন্তু অনেকেই। আহ যখনই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে সফরে যাবেন, ঠিক সেই মুহূর্তে কেন মির্জা ফখরুল জামাতের এই এত বিশাল বড় একটা ভোটের ব্যবধানকে শুধুমাত্র পাঁচটি এবং ছয় পার্সেন্ট এই ভোটের মধ্যে সীমাবদ্ধ রাখতে চায়? তাহলে কি জামাতের উপর আরো একবার কিছু একটা হতে যাচ্ছে?
আর সেটা কিন্তু এবার বিএনপি করবে, এরকমই কিন্তু একটা ইতিহাস বা গল্প কিন্তু তৈরি হয়েছে। যেমনটা আওয়ামী লীগ জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী এইরকম বক্তব্য দিয়ে কিন্তু জামাত নেতাদের কিন্তু বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে। ঠিক সেই পরিস্থিতি কিন্তু এখন বিএনপি নেতাদের মুখেও শোনা যাচ্ছে যে জামাত স্বাধীনতা বিরোধী, তারা রাজাকার, তারা রাজনীতি করতে পারবে না, আর তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, অথবা শোনা যাচ্ছে যে তারা ক্ষমতায় গেলে জামাতকে নিষিদ্ধ করা হবে। তো এরকমই কিন্তু কিছু একটা ইঙ্গিত বুঝতে পেরেছে জামাত, যার কারণে কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই যে একটা ষড়যন্ত্র ইঙ্গিত পেয়েছেন যে আসলে হঠাৎ কেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতে গেলেন সফরে। যদিও কারণ হিসেবে দেখানো হয়েছে ওই যে মিটিং, বৈঠক এগুলো, কিন্তু এগুলো আসলে বিশ্বাসযোগ্য নয়। আর মির্জা ফখরুলের বক্তব্য এবং সর্বশেষ এই যে নতুন জেলায় যে নয় নয়টি, কোনো জায়গায় নয়টি জেলায়, কোনো জায়গায় পনেরোটি জেলায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে, এই ডিসিগুলো আগতে আগেই কেন যাচ্ছে সেখানে? তারা আসলে একটি দলের হয়ে কাজ করছে বা একটি দলকে সুবিধা দেওয়ার জন্য কি অগ্রিম এই কাজগুলো করতেছে? বিষয়টা পরিষ্কার হবেন যদি আপনি একটু ভেবে দেখেন যে জামাত কিন্তু এখন বিরোধী দলে যাওয়ার সময়ের ব্যাপার মাত্র। যদিও অনেকে বলেন যে জামাত এখন ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় জামাতকে তারা বসিয়ে দেবে এটা বিশ্বাস হয় না। জামাত ভোট পাবে, যেমনটা জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে বিএনপি সব থেকে বড় দল এবং জনপ্রিয় দলও ছিল জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আমলে, কিন্তু বর্তমান আমলে নয়। বিএনপি এখন বড় দল কিন্তু জনপ্রিয়তা নাই। জনপ্রিয়তায় কিন্তু শীর্ষে এখন কিন্তু রয়েছে জামাত, তারপরেও কিন্তু তারা জামাতকে ক্ষমতায় যেতে দেবে না। এটাই কিন্তু একটা ষড়যন্ত্র, এটাই কিন্তু জামাত ধরতে পেরেছে। এজন্যই কিন্তু নির্বাচনের এত আগে অগ্রিম যাতে ম্যানেজ করা যায়, এই জন্যই এই যে কোথাও পনেরোটি জেলায় গভীর রাতে ডিসি নিয়োগ দেওয়া হয়েছে, কোথাও আবার নয়টি জেলায় ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। এত নির্বাচনের এত আগে কিন্তু এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার কথা না। এর একমাত্র লক্ষ্য হইতেছে ওই ডিসির ওই জেলার অধীনে নির্বাচনের পরিবেশটাকে একটি দলকে সহযোগিতা করার লক্ষ্যেই কিন্তু যেন সময় নিয়ে বোঝাশোনা করে যেন পরিস্থিতি তৈরি করতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু এই ডিসিটা নিয়োগ দেওয়া হয়েছে। আর এটাই কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এই আশঙ্কাটা করেছেন। এখন গণভোটে যে সামনে আসতেছে, গণভোট নিয়েও কিন্তু জামাতের আপত্তি আছে। জামাত যদিও ঘোষণা দিয়েছেন যে তারা আওয়ামী লীগকে মোকাবেলায় মাঠে থাকবে, এবং এই যে গণভোটের ইস্যু, এখানেও এখনো অনড় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা গণভোটটা এখনো জাতীয় নির্বাচনের আগে দেয়, তবে যমুনা ঘেরাও ওই কর্মসূচি করে এখন আর লাভ নেই। এখন যেই যেই দলেই কর্মসূচি করবে সেই দলেই কিন্তু রাজনীতি থেকে ছিটকে পড়ার মতো একটা অবস্থা তৈরি হবে। তবে এখানে ডক্টর ইউনূসকে চাপ দিয়ে জামাত কিন্তু একটা চেষ্টা করতেছে যে ডক্টর ইউনূসকে চাপ দিয়ে আলোচনার মাধ্যমে বসে একটা সমাধান করা যায় কিনা, এই চেষ্টাই কিন্তু জামাত করতেছে। কেননা এখন ওই যে ঘেরাও কর্মসূচি দিলে কিন্তু কোনো কাম হবে না, যেহেতু বিএনপির ইচ্ছা অনুযায়ী জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে করে ফেলেছে এবং জামাত আশঙ্কা করেছে যে বিএনপিকে সুবিধা দেওয়ার জন্য বা এই সরকারের নিরপেক্ষ নয়, অনেকবারই কিন্তু বলেছে। আসলে জামাতের আশঙ্কাটা কি সত্য হবে কি হবে না, এখনো পর্যন্ত পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে যে এই যে জামাতের আশঙ্কাগুলো এবং রাজনৈতিক পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে সমস্ত কিছু কিন্তু বিএনপির অনুকূলে। যেমন জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে যদি হয় তাহলে এটা বিএনপির ইচ্ছা অনুযায়ী। আবার বিএনপি কিন্তু গণভোটে হ্যাঁ প্রচারণা বা হ্যাঁ ভোটের পক্ষে কিন্তু ভোট দেবে, আপনি শিওর থাকেন, না দিলে নির্বাচন অবৈধ হবে। কিন্তু সেইখানে দেওয়া ছিল যে বাধ্যবাধকতা অটোমেটিক দুইশো চুয়াত্তর বা আশি দিনের মধ্যে যদি এটা কেউ বাস্তবায়ন না করে সেটা সংবিধানে যুক্ত হবে, এটা ঐক্যমত সংস্কার কমিশনের প্রস্তাব ছিল। কিন্তু সেখানে দেখা গেছে চূড়ান্ত পর্যায়ে এসে যখন আহ আদেশ জারি করেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন কিন্তু এটা বাধ্যবাধকতাটা তুলে নিয়েছে। তার মানে বিএনপি গণভোটে ভোট দেবে ঠিকই হ্যাঁ ভোটে, কিন্তু তারা বাস্তবায়ন করবে না, কেননা বাধ্যবাধকতা তাদের নেই। তাই জামাতের আশঙ্কাই আসলে সত্যি হওয়ার আহ পর্যায়ে আর কি। এটা নির্বাচনের সামনে যত আসবে ততই দেখতে পারবেন জামাত যে আশঙ্কাটা করেছে সেটাই আসলে সত্যি হবে। একটি দল মানে বিএনপিকে আসলে যেভাবে হোক না কেন ক্ষমতায় দিয়ে দেওয়া হবে। তো দর্শক, আসলে আপনি কি মনে করেন এই সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকার এরা কি বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে? আপনার কি মন্তব্য? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন।